আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB point YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতেছেন স্বরূপকাঠি লঞ্চ ঘাটে উঠতে গিয়ে কী অবস্থা। তো এই যে রাজদূত প্রাইম লঞ্চ স্বরূপকাঠি ঘাটে আছে। আজকে 30শে জুন 2025। তো আজ থেকে পুনরায় ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুট নিয়মিতভাবে চালু হয়ে যাচ্ছে। তো উভয় দিক থেকে একটি করে লঞ্চ প্রত্যেক দিন চলাচল করবে। তো সেই হিসেবে আজকে রাজদূত প্রাইম হুলারহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো এই মুহূর্তে ইন্দেরহাট ঘাটে আছে এবং কিছুক্ষণের মধ্যে ছেড়ে স্বরূপকাঠি ঘাটের দিকে যাবে। আর ঢাকা থেকে যে সংবাদটা পেয়েছি সেটা হচ্ছে আজকে এমভি ইয়াদ 3 ওই লঞ্চটা হুলারহাটের উদ্দেশ্যে আজকে ছেড়ে আসবে, মানে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইম কিন্তু স্বরূপকাঠি ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো এতক্ষণ ইন্দেরহাট ঘাটে ছিল। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লঞ্চের ভাড়া অনেকটা কমিয়ে আনা হয়েছে, কারণ 500 টাকা করে ছিল, সেখানে ডেক শ্রেণীর ভাড়া এখন 300 টাকা করে এবং সিঙ্গেল কেবিন 1000 টাকা এবং ডাবল কেবিন হচ্ছে 2000 টাকা। তো এরকমভাবে ভাড়া কমিয়ে আনা হয়েছে যাত্রীদের সুবিধার্থে এবং নিয়মিত লঞ্চ চলাচল করবে এরকমটাই আমাদের কাছে সংবাদ এসেছে এবং এলাকায় মাইকিংও হয়েছে। তো সেই সুবাদে আজকে আমি ইন্দেরহাট বাজারে ছিলাম, তো হঠাৎ লঞ্চের হর্ন শুনে দৌড়ে এসেছি ঘাটে। এসে দেখলাম যে রাজদূত প্রাইম এসেছে ঘাটে। তো সেই কারণেই কিন্তু ভিডিওটা আমি তুলে ধরলাম আপনাদের সামনে। তো এখন কিন্তু এই যে বরাবর ওই পারে দেখতে পাচ্ছেন একটা ঘাট, এই হচ্ছে স্বরূপকাঠি ঘাট। তো স্বরূপকাঠি ইন্দেরহাট এই ঘাট দুইটা হচ্ছে ঠিক বরাবর নদীর এই পার ওই পারে। তো এখন লঞ্চ ব্যাক গিয়ারে আছে এবং সে ঘুরে আস্তে আস্তে ঘাট মানে ওই পারে ঘাটে চলে যাবে এবং সেখানে গিয়ে যাত্রী উঠিয়ে বানারীপাড়া ঘাটের উদ্দেশ্যে রওনা করবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইম লঞ্চ কিন্তু ঘুরতেছে। তো আশা করি যে এভাবে ভাড়া কমানো হয়েছে তাতে এখন থেকে যাত্রী সংকটে থাকবে না। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন কৌরিখাড়া লঞ্চঘাট নামে যে ঘাট রয়েছে সেই ঘাটে আছি। কিন্তু এই ঘাটটা মূলত ইন্দেরহাট লঞ্চঘাট নামে পরিচিত, কিন্তু এর নামটা হচ্ছে কড়িখাড়া লঞ্চঘাট, কারণ এই জায়গাটার নাম হচ্ছে কড়িখাড়া। আর আগে এই ঘাটটা ইন্দেরহাটের বরাবর ছিল, তো সে কারণে মূলত এখানটা ইন্দেরহাট নামেই পরিচিত। বারবার হর্ন দিয়ে কিন্তু জানান দিচ্ছে যে যারা যারা আসেন ঢাকা যাওয়ার আশেপাশে দ্রুত চলে আসুন, আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো রাজদূত প্রাইম এরকমটাই বুঝাইতে চাইতেছে বারবার হর্ন দিয়ে। তো সে কিন্তু সম্পূর্ণ প্রায় ঘুরে গিয়েছে। তো এখন সোজা টেনে গিয়ে স্বরূপকাঠি লঞ্চ ঘাটে বার্থিং করবে।
ওখানে বেরিয়ে দেখবো না।
পড়াস নাই?
না।
হ্যাঁ।
হ্যাঁ,
ডিম পাক্কা পাকাই দে, বেশ বেশ, ডিম পাক্কা পাকাই, কলা পাক্কা পাকাই দে।
ডিম পাক্কাই পাক্কাই বেছে। আমি এই লঞ্চখানেই আইছি গত ঈদের দিন, বুঝছেন? ভাতও খাইছি লঞ্চের ভিতর। এখন আবার 2-3 দিন পর যামু ঢাকা, এই সময় কোনখানে যামু কোন দেখি এখন।
এনে যান, এনে যান।
এখানে যামু? আচ্ছা,
ভিডিও করে লইছে লঞ্চ।
হ্যাঁ একটু ভিডিও করি। কি আর একটা কি দেখায়
ও তলাতে ছোট তলা
লঞ্চ দেখো আরেকখান
না, লঞ্চ হয় না।
লঞ্চ আজকে একখানেই।
আমাকে দেখান, ও আমার ছোট বড় হবে দু হন
ওরে বাবু,
আমার উড়িয়ে লাগে
লঞ্চ এখন সদর কাছে এখান থামবে আর এখন ছাড়বো অন্য।
চিনা কালকে
এই তো।
সদরঘাট দিয়ে অন্য আরেকখান এই সন্ধ্যা 6টার সময় ছাড়িয়ে দেবে। সেইখান কাল সকালে এই জায়গায় আইবে, আর এইখান কালকে সকালে সদরঘাট যাইবে।
হ্যাঁ,
বান্ধা থাকবে।
কাল সকালে তো এই বান্ধা থাকবে, আবার বিয়ের সাইডে যাইবে।
ইয়ার লঞ্চ চলাচল করতেই আছে না। এরা কেউ কেলা গাছ লাগবে না, ল মার তুই দেখি খেলা
এই উত্তর বেরিয়ে
পারবি। আমি ভয় লাগে লাভ দিয়ে উঠে হাত
তো দর্শক, রাজদূত প্রাইম কিন্তু প্রায় স্বরূপকাঠি ঘাটে বার্থিং করলো। আর এই যে ক্যামেরায় দেখাচ্ছি এটা হচ্ছে সারসিনা দরবার শরীফ।
তাই না?
তো সারসিনা মাদ্রাসা হচ্ছে স্বরূপকাঠি ঘাটের একদম পাশেই, সরি স্বরূপকাঠি ঘাট সারসিনা মাদ্রাসার একদম পাশেই। এই দেখতে পাচ্ছেন সারসিনার নির্মাণাধীন মিনার, সুবিশাল মিনারের কাজ চলতেছে। আর এই পাশেই হচ্ছে স্বরূপকাঠি লঞ্চঘাট, আর এই নদীর নাম হচ্ছে সন্ধ্যা নদী।
তুই হারাবে না।
তো দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।